নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয়ের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব ভূত ছাড়ানোর একটি বিদ্যা নিয়ে, একটি মন্ত্র আপনাদের সঙ্গে শেয়ার করব আমি, যেটির মাধ্যমে আপনি কিন্তু যে কোনো ব্যক্তিকে যে কোনো প্রকারের ভূতই হোক না কেন তা কিন্তু কিছু মুহূর্তের মধ্যেই আপনি সেটি ছাড়াতে পারবেন। সেটি যে প্রকারই হয়ে থাকুক না কেন অতি নিমেষে কিন্তু ছেড়ে যাবে, খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে। এটি কিন্তু সাদা সর্ষের মাধ্যমে করতে হবে। সাদা সর্ষের ওপর মন্ত্রটি তিনবার পরে তিনটে ফু অথবা সাতবার পরে সাতটি ফু দিয়ে কিন্তু আপনি যদি সেই সর্ষেগুলো যদি সেই ভূতগ্রস্ত ব্যক্তির উপর যদি ছুঁড়ে মারেন, সঙ্গে সঙ্গে কিন্তু ভূতটি ছেড়ে যাবে। তো অ্যাট ফার্স্ট আপনাকে কিন্তু মন্ত্রটি আপনার নিজের করে নিতে হবে, অর্থাৎ মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পর তিন রাস্তার মোড়ে অথবা শ্মশানঘাটে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় সেখানে বসে একটি ধূপকাঠি জ্বালিয়ে দেবেন এবং সেদিনটি কিন্তু পুরোপুরি নিরামিষ খাবেন এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু মন্ত্রটি আপনি একশো আটবার জপ করে নেবেন। একশো আটবার না পারলে একান্ন বার অবশ্যই জপ করবেন। এতে কী হবে, মন্ত্রটিতে শক্তি সঞ্চার হবে। এবং আরেকটি কথা বলবো, ভূত ছাড়ানোর আগে কিন্তু নিজের শরীর বন্ধন করা কিন্তু প্রয়োজন আছে। শরীর বন্ধন করা যদি আপনি না জানেন কীভাবে করতে হয়, তাহলে কিন্তু এই বিষয়ে একটি ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তো সেটি কিন্তু দেখে নিতে পারেন। এছাড়াও যদি আপনি শরীর বন্ধ করার কবচ যদি নিতে চান অথবা নবগ্রহ কবচ যদি আপনি ধারণ করতে চান, কারণ এই লাইনে কাজ করতে হলে কিন্তু নবগ্রহ কবচ ধারণ অবশ্যই দরকার, কারণ নবগ্রহ ঠিক না থাকলে কিন্তু কোনো কিছুই ঠিকমতো কাজকর্ম করে না। আপনি যদি এই বিষয়ে জানতে চান, একটি ভিডিও রয়েছে, দেখতে পাবেন আপনি, বশীকরণ কেন কাজ হয় না। এর ভেতরে কিন্তু আমি আলোচনা করেছি যে শুধু বশীকরণ নয়, যে কোনো তন্ত্রবিদ্যায় কেন কাজ হয় না, সেই ভিডিওটি দেখলে কিন্তু আপনি বুঝে যাবেন। তার লিঙ্ক এবং শরীর বন্ধন করার যে মন্ত্রটি, সেটির লিঙ্কও কিন্তু আপনি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেটি দেখে নিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। এছাড়াও কোনো জানাশোনা ব্যক্তির নির্দেশ নিয়ে বা আপনার গুরুর নির্দেশ নিয়ে গুরুর সামনে প্রথম কিন্তু আপনি সেই এই কাজগুলো করতে পারেন, কারণ ভূত ছাড়ানো তো কোনো ছেলে খেলা নয়। আপনি যেটা যাকে ছাড়াবেন সে কিন্তু আপনার পেছনে লেগে যাবে, তার আপনি চিরকালের মতো শত্রু হয়ে গেলেন। তো চট করে মন্ত্র পেয়ে গেলেন, কাজ করতে নেমে পড়লেন, এরকম কিন্তু করতে যাবেন না। পুরোপুরি বিদ্যা শিখে প্র্যাকটিক্যালি দেখে তারপরে করবেন। এটি কিন্তু শুধুমাত্র একটি নলেজ পারপাস, আপনার জানানোর জন্য সেটি দেওয়া হলো। আর আপনি যদি আগে থেকে এই ধরনের নলেজ থাকে তার মধ্যে কিন্তু এটি একটিকে অ্যাড করে নিতে পারেন। তো বেশি কথা বলবো না, চলুন এখান মন্ত্রের দিকে যাওয়া যাক। মন্ত্রটি আমি একবার বলে দিচ্ছি এবং স্ক্রিনেও দেখতে পাবেন। মন্ত্রটি হলো, সরিষা সরিষা তুই চরবর, মন্ত্রগুণে সরিষারে এবে শক্তিধর, ক্ষুদ্র যাহা ক্ষুদ্র নয় তোর তেজের তাপে, ঈশ্বর মহাদেবের ত্রিজটা যে কাঁপে, কালো সাদা হলুদ সরিষা হাতের মুঠোয় এবে আইলা, ভূত তারা ভূত তারা প্রেতাদি মার মার ছাড়া, সব ক্ষেত যাইয়া যারে সরিষা বাইয়া, কার আজ্ঞে চণ্ডী মাতার আজ্ঞে, কার আজ্ঞে দক্ষিণা কালিকার আজ্ঞে। তো প্রথমে নিয়ম বলে দিয়েছি, এক মুঠো সরিষা নিয়ে তিনবার অভিমন্ত্রিত করে ভূতে ধরা ব্যক্তির ওপর যদি আপনি এটি নিক্ষেপ করেন, সঙ্গে সঙ্গেই কিন্তু ভূতটি ছেড়ে পালাবে। তো মন্ত্র বলে দিয়েছি, যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন এবং ফেসবুক আমাদের যে পেজের লিঙ্কটি দেওয়া রয়েছে তার ইনবক্সে গিয়েও কিন্তু যোগাযোগ করতে পারেন। আর সেখানে যদি আপনি কোনো আমাদের মাধ্যমে কোনো কাজ করাতে চান সেখানে কিন্তু মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হবে এবং আপনার কুষ্টি জন্মছক বিচার করে কিন্তু আপনার সমস্ত ধরনের কাজ কিন্তু এখানে করা হয়ে থাকে। তো আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে, ততদিনের জন্য নমস্কার, ভালো থাকবেন।